লোকসভায় রাজ্যের দুটি আসনের সাংসদই শপথ নিলেন আজ। পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব তাঁকে নির্বাচিত করায় রাজ্যের মানুষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। এদিকে পূর্ব ত্রিপুরা আসন থেকে নির্বাচিত সাংসদ কৃতি দেবী দেববর্মন শপথ গ্রহণের পর জানান, তিনি গণতন্ত্রের সর্বোচ্চ প্রতিষ্ঠানে নির্বাচিত হয়ে রাজ্যের জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা করবেন।
আজকে শপথ নিয়েছি লোকসভাতে। ত্রিপুরার গণদেবতার প্রতি আমি কৃতজ্ঞ, ত্রিপুরেশ্বরী মায়ের প্রতি আমি কৃতজ্ঞ। মায়ের আশীর্বাদে এটা সম্ভব হয়েছে। আর আমাদের লোকসভা স্পিকারের বিষয়েও আলোচনা হয়েছে। আমাদের পূর্ব স্পিকার ওম বিড়লাজিকেই আমরা স্পিকার হিসাবে দেখব।
Well, it feels great to be a part of this great organization, and I hope that I can serve my people well. I'm sure their expectations are a lot, and with the huge support that I've got from them, I thank all of them for giving me this opportunity to serve the people of Tripura.